ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও আমাদের চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাদের গোমাতার এক মহান কাহিনী শোনাতে চলেছি। গোমাতার পূজা করা ও তাদের আহার করালে আমাদের কোন কোন কর্ম সম্পন্ন হয়, এই কাহিনী শোনার পর আপনারা খুব আনন্দিত হবেন এবং আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। চলুন কাহিনী শুরু করা যাক। একসময় কৈলাস পর্বতে ভগবান শঙ্কর গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তখন মা পার্বতী পৃথিবী ভ্রমণ শেষে কৈলাসে ফিরে এলেন এবং এক প্রশ্নের ভাবনা নিয়ে ভগবান শিবের কাছে গেলেন। তখন মা পার্বতী প্রশ্ন করলেন, প্রভু, আপনি তো সবই জানেন। ভগবান শঙ্কর বললেন, হে দেবী পার্বতী, আমি জানি তুমি দুশ্চিন্তাগ্রস্ত এবং এটাও জানি যে তুমি সমগ্র মানবজাতি ও বিশ্বকল্যাণের জন্য চিন্তিত। মা পার্বতী বললেন, প্রভু, যদি অনুমতি দেন তবে আমি আপনাকে একটি প্রশ্ন করব। তারপর মা পার্বতী বললেন, প্রভু, আজ আমি পৃথিবীতে এক আশ্চর্য দৃশ্য দেখলাম। তখনই ভগবান শঙ্কর জিজ্ঞেস করলেন, দেবী, পৃথিবীতে কি দেখলে? মা পার্বতী বললেন, প্রভু, আমি দেখলাম কিছু নিষ্ঠুর মানুষ গরুকে হত্যা করছে এবং তাদের উপর অত্যাচার করছে। অন্যদিকে কিছু সজ্জন মানুষ গরুর পূজা করছে। এই দৃশ্য দেখে আমার মন অত্যন্ত ব্যথিত। মানুষ কেবল নিজের ইচ্ছা পূরণের জন্য এই নির্বাক প্রাণীগুলোর উপর এত অত্যাচার করে কেন? হে স্বামী, আমার মনে এই প্রশ্ন জাগছে, যে ব্যক্তি গরুর পূজা ও সেবা করে সে কি ফল লাভ করে, আর যে নিষ্ঠুর ব্যক্তি গরুকে হত্যা করে সে কি শাস্তি পায়? ভগবান শঙ্কর মৃদু হেসে মা পার্বতীর দিকে তাকিয়ে বললেন, দেবী, তুমি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। যে ব্যক্তি গরুর প্রতি নিষ্ঠুর আচরণ করে ও তাদের কষ্ট দেয়, সে তার পাপের ফল অনিবার্যভাবে নরকে ভোগ করে। তবে যে ব্যক্তি গরুর পূজা ও সেবা করে সে স্বর্গলোকে গমন করে। পৃথিবী ও স্বর্গলোকে গরু সেবার ফলে কি ফল লাভ হয় তা আমি তোমাকে এক কাহিনীর মাধ্যমে বুঝিয়ে দেব। হে দেবী, তুমি মনোযোগ দিয়ে এই কাহিনী শোনো। যে কেউ এই কাহিনী শোনে তার সমস্ত পাপ দুঃখ নষ্ট হয়ে যায়। সে ধন সম্পদ, সুখ, সম্মান ও কীর্তি লাভ করে এবং মৃত্যুর পর দেবলোকে অধিষ্ঠিত হয়। মা পার্বতী বললেন, প্রভু, এটি আমার পরম সৌভাগ্যের বিষয় যে আমি আপনার মুখ থেকে এই কাহিনী শুনতে পারছি। ভগবান শিব কাহিনী শুরু করলেন। প্রাচীনকালে পৃথিবীতে নাগবংশে এক মহারাজা মনু রাজত্ব করতেন। তিনি ছিলেন ধর্মপরায়ণ, গুণবান, চরিত্রবান এবং মহাপরাক্রান্ত। তিনি ন্যায় ও শান্তির সঙ্গে রাজ্য পরিচালনা করতেন এবং তার প্রজাগণ সর্বদা সুখী ছিল।
কিছুদিন পর রাজা মনুর বিয়ে হল রাজকুমারী শতরূপার সঙ্গে। তারা সুখী দাম্পত্য জীবনযাপন করছিলেন। তবে কয়েক বছর পর রাজা চিন্তিত হয়ে পড়লেন, কারণ রানীর গর্ভে কোনো সন্তান জন্মাচ্ছিল না। একদিন রাজা মনু সিদ্ধান্ত নিলেন যে তিনি ঋষি বশিষ্ঠের কাছে যাবেন। তিনি রানী শতরূপাকে সঙ্গে নিয়ে ঋষির আশ্রমে পৌঁছালেন এবং তার চরণ স্পর্শ করলেন। ঋষি বশিষ্ঠ তাদের আশীর্বাদ দিয়ে জিজ্ঞাসা করলেন, হে রাজন, হঠাৎ আমার আশ্রমে আসার কারণ কি? রাজা মনু বললেন, গুরুদেব, আমি এখানে তপস্যা করতে আসিনি, আমি সাহায্যের আশায় আপনার কাছে এসেছি। ঋষি বশিষ্ঠ তখন বললেন, হে রাজন, আপনি এত বড় রাজা হয়েও আমার দিকনির্দেশনার প্রয়োজন কেন অনুভব করছেন? রাজা মনু বললেন, গুরুদেব, আপনি তো ত্রিকালজ্ঞ, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কেন এসেছি। তখন ঋষি বশিষ্ঠ তার দিব্যদৃষ্টিতে রাজা মনুর অতীতের পাপ দেখতে পেলেন এবং বললেন, হে রাজন, একসময় তুমি তোমার বন্ধুর রাজ্য থেকে ফেরার পথে এক গাভী ও তার বাছুরকে অনাহারে কষ্ট পেতে দেখেছিলে, কিন্তু তুমি তাদের কিছু খেতে দাওনি। গরুটি তোমার সাহায্যের জন্য মিনতি করেছিল, কিন্তু তুমি আনন্দে মত্ত থাকায় তা শুনতে পাওনি। ফলে গরুটি অত্যন্ত কষ্ট পেয়ে তোমাকে অভিশাপ দিয়েছিল। যে ব্যক্তি ক্ষুধার্ত গরুকে উপেক্ষা করে সে মহাপাপী হয়। সেই অভিশাপের ফলস্বরূপই তুমি সন্তান লাভ করছ না। রাজা মনু দুঃখিত হয়ে বললেন, গুরুদেব, এই অভিশাপ থেকে মুক্তির কোনো উপায় কি নেই? ঋষি বশিষ্ঠ বললেন, হে রাজন, নিরাশ হবেন না, মুক্তির উপায় আছে। কিছুক্ষণ চিন্তা করে তিনি বললেন, আমার আশ্রমে সুনয়না নামের এক গরু আছে, সে সেই অভিশপ্ত গরুর কন্যা। তুমি এই গরুর সেবা ও পূজা করো, সে তোমাকে নিশ্চয়ই সন্তান দান করবে। ঠিক সেই মুহূর্তে গরুটি আশ্রমে প্রবেশ করল। ঋষি বশিষ্ঠ বললেন, হে রাজন, দেখো, এই গরুটি স্বয়ং তোমার কাছে এসেছে, এ নিশ্চয়ই তোমার কষ্ট দূর করবে। রাজা মনু প্রতিদিন গরুটিকে চারণ ভূমিতে নিয়ে যেতেন, খাবার খাওয়াতেন, জল পান করাতেন এবং তার সেবা করতেন। একদিন গরুটি তার জিহ্বা দিয়ে রাজা মনুর শরীর স্পর্শ করল, ফলে তার সব পাপ নাশ হয়ে গেল। ত্রিশ দিন ধরে গরুর সেবা করার পর একত্রিশতম দিনে রানীর গর্ভে সন্তান ধারণের লক্ষণ দেখা দিল। এইভাবে গোমাতার আশীর্বাদে রাজা মনু সন্তান লাভ করলেন। একত্রিশতম দিনে যখন মহারাজ মনু গরুটিকে খাদ্য দিচ্ছিলেন, তখন হঠাৎই সেই গরুটি আশীর্বাদসূচক স্বরে ডেকে ওঠে। মহারাজ বিস্মিত হয়ে সেই গরুটির দিকে তাকালেন। ঠিক তখনই আকাশ থেকে এক দ্যুতিময় আলো নেমে আসে এবং এক অলৌকিক কণ্ঠ ধ্বনিত হয়, হে রাজন, তুমি সত্যিই সৌভাগ্যবান, কারণ তুমি নিষ্ঠার সঙ্গে গোমাতার সেবা করেছ।
তোমার পূর্বজন্মের পাপ দূর হয়েছে এবং তোমার ভবিষ্যৎ কল্যাণ নিশ্চিত হয়েছে। এই অলৌকিক ঘটনা দেখে মহারাজ মনু এবং রানী আনন্দিত হন। তারা উভয়ে হাত জোড় করে প্রণাম করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারপর সেই অলৌকিক কণ্ঠ আবার বলে, হে রাজন, এখন তুমি গৃহে ফিরে যাও এবং নিশ্চিত হও যে শীঘ্রই তোমার কোল আলো করে এক প্রতিভাবান ও মহাশক্তিশালী পুত্র জন্ম নেবে। এই আশীর্বাদ শুনে মহারাজ ও রানী আনন্দে উদ্বেল হয়ে পড়েন। তারা গুরু বশিষ্ঠের কাছে ফিরে যান এবং সমস্ত ঘটনা বর্ণনা করেন। গুরু বশিষ্ঠ হেসে বলেন, রাজন, দেখলে তো গোমাতার সেবার মহিমা কত। গোমাতা শুধু দুধই দেয় না, সে আধ্যাত্মিক আশীর্বাদও প্রদান করে। তুমি এবার নিশ্চিন্ত মনে ফিরে যাও। এরপর মহারাজ ও রানী শতরূপা রাজপ্রাসাদে ফিরে যান। কিছুদিন পর রানীর গর্ভধারণ ঘটে এবং ঠিক নয় মাস পর এক সুপুত্রের জন্ম হয়, যার নাম রাখা হয় ইক্ষু। সেই পুত্র বড় হয়ে একজন পরাক্রান্ত, ন্যায়পরায়ণ ও গুণবান রাজা হন এবং তার বংশধরদের থেকেই ভবিষ্যতে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেন। এইভাবেই গোমাতার আশীর্বাদে রাজা মনুর বংশধারা চিরকাল অক্ষুণ্ণ থাকে। হে দেবী পার্বতী, এই কাহিনী থেকে বোঝা যায় যে গোমাতার সেবা করলে শুধু ইহকালেই নয়, পরকালেও সুফল পাওয়া যায়। যারা গরু হত্যা করে তারা কঠোর শাস্তির সম্মুখীন হয়, কিন্তু যারা গরুর সেবা করে তারা স্বর্গীয় সুখ লাভ করে। এই কথা শুনে দেবী পার্বতী গভীরভাবে প্রভাবিত হন এবং বলেন, প্রভু, সত্যিই গোমাতার মাহাত্ম্য অপরিসীম। আমি নিজেও গোমাতার আরও বেশি সেবা করব এবং সবাইকে গরুর গুরুত্ব বোঝানোর চেষ্টা করব। এরপর ভগবান শিব প্রসন্ন হয়ে দেবী পার্বতীর প্রতি আশীর্বাদ প্রদান করেন। হে ভক্তগণ, যে ব্যক্তি এই কাহিনী শোনে এবং গোমাতার সেবা করে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং সে চিরস্থায়ী কল্যাণ লাভ করে। তাই আসুন আমরা সবাই গোমাতার সেবা করি, তাকে খাদ্য দিই এবং তার আশীর্বাদ লাভ করি। এই ছিল মহিমান্বিত গোমাতার কাহিনী। আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জয় ভোলেনাথ লিখুন। ধন্যবাদ।